আসসালামু আলাইকুম। তো আমি আমার আরও একটি Facebook পেজে content monetization setup পেয়ে গেলাম। তো এই content monetization setup কীভাবে খুব সহজে করতে হবে বা কীভাবে খুব সহজে আপনি content monetization setup চালু করবেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে চলুন শুরু করা যাক। তো আপনি যদি আপনার Facebook পেজের content monetization setup করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে, ফেসবুকের এই অফিসিয়াল অ্যাপটি ওপেন করতে হবে। তো অ্যাপটি ওপেন করে নিয়েছি। অ্যাপটি ওপেন হওয়ার পরে এখানে আপনি আপনার যে পেজটিতে content monetization setup চলে এসেছে সেই পেজটি এখানে লগ ইন করে নেবেন। তো অলরেডি আমি আমার পেজটি লগ ইন করে নিয়েছি। এরপর উপরের দিকে যে থ্রি ডট চিহ্ন আছে বা প্রোফাইল আইকন, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড। আমরা আগে চেক করে দেখি content monetization setup দিয়েছে কিনা Facebook. এই যে দেখুন প্রথমে এখানে রয়েছে সুইচ টু content monetization, এখানে দেখতে পাচ্ছেন। নিচের দিকে যাই, দেখি নিচে কিছু আছে কিনা। এই যে দেখুন এখানেও কিন্তু রয়েছে content monetization, পাশে দেখুন setup, এখান থেকেও কিন্তু এটি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখানে monetization অপশানে যাই, এখান থেকে এখান থেকে একটু নিচের দিকে যাই। এই যে দেখুন এখানেও কিন্তু available to set up content monetization, পাশে setup রয়েছে। তো আপনি যেখান থেকে ইচ্ছা এখান সেখান থেকেই কিন্তু সেট আপ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। যেখানেই আপনি content monetization সেট আপটি দেখতে পাবেন সেখান থেকেই কিন্তু আপনি সেট আপ শুরু করতে পারবেন। যেখান থেকে ইচ্ছা বা যেখান থেকে আপনার সুবিধা মনে হয় সেখান থেকেই কিন্তু সেট আপটি আপনি শুরু করতে পারেন। তো যাই হোক, চলুন সেট আপটি শুরু করা যাক। তো আমি এখান থেকে সেট আপটি শুরু করি। তো সেট আপ এটার উপর ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ দেখাবে। এখানে কিছু নিয়মকানুন তারা দেখাচ্ছে, চাইলে এগুলো পড়ে নিতে পারেন, না পড়লেও সমস্যা নেই। এরপর অ্যাডেড টুল এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিই। content monetization এটি কিন্তু সেটিং বা সেট আপ কমপ্লিট হচ্ছে। দেখুন এটি কমপ্লিট দেখাইছে। এই যে দেখুন অলরেডি কিন্তু এটি সেট আপ হয়ে গেছে। তা এখানে কিন্তু তারা দেখাচ্ছে, এই যে দেখুন ইয়ার টুলস content monetization এই যে অপশানটি। তো content monetization এটির উপর একটি ক্লিক করে দেখি কি আসে। এই যে দেখুন এখানে কিন্তু কিভাবে ইনকাম হবে সেটি কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, এখানে দেখুন ভিডিও থেকে ইনকাম হবে, ফটো, টেক্সট অ্যান্ড স্টোরি থেকে ইনকাম হবে, রিলস থেকে ইনকাম হবে, এই যে এখানে দেখাচ্ছে। তো এটা আপনি কীভাবে বুঝবেন যে সেট আপটি কমপ্লিট হলো কিনা? তো এভাবে বুঝতে পারবেন, অথবা সেট আপ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করার জন্যও তারা কিন্তু বলবে set up your pay out account বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু সেট আপ করার জন্য বলবে। এই যে দেখুন, তো এভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের পেজটিতে content monetization কিন্তু সেট আপ দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।